হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা Starlink WiFi ব্যবসা করবেন এরকম চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওতে আপনাদের সাথে কিছু বেসিক ধারণা শেয়ার করব, যেগুলো আপনাদের ব্যবসার ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হবে। তো ভিউয়ার্স, আপনি যদি একটা বিজনেস করতে চান অবশ্যই এটা সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে। তো আপনি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি কিছুটা হলেও ধারণা পাবেন। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ এখান থেকে কিছু উপকৃত তথ্য জানতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি Starlink WiFi ব্যবসা করতে চান সেক্ষেত্রে আপনাকে প্রথমে ডিভাইস কিনতে হবে বা কিট কিনতে হবে বা রিসিভার কিনতে হবে। আর এই রিসিভার দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড কিট আর একটা হচ্ছে বিজনেস কিট। এটা আপনার গ্রাহক সংখ্যার উপর নির্ভর করবে। আপনার ব্যবসার গ্রাহক সংখ্যা যদি বেশি হয় সেক্ষেত্রে আপনি বিজনেস কিট নেবেন, আর আপনার গ্রাহক সংখ্যা যদি কম হয় সেক্ষেত্রে আপনি স্ট্যান্ডার্ড কিট বা স্ট্যান্ডার্ড রিসিভার নেবেন। তো এখন কথা হচ্ছে স্ট্যান্ডার্ড কিট এবং বিজনেস কিটের দামের কীরকম ডিফারেন্স রয়েছে। আপনি যদি স্ট্যান্ডার্ড কিট নেন সেক্ষেত্রে আপনাকে তিনশো উনপঞ্চাশ ডলার ব্যয় করতে হবে, যা বাংলাদেশের টাকায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। আর আপনি যদি বিজনেস কিট বা ডিশ নেন সেক্ষেত্রে আপনাকে পাঁচশো ডলার সরি পঁচিশশো ডলার ব্যয় করতে হবে, যা বাংলাদেশের টাকায় তিন লক্ষ টাকার মতো। এটা হচ্ছে যারা বড় পরিসরে ব্যবসা করতে চান তাদের জন্য। আর আপনার গ্রাহক সংখ্যা যদি একশো বা একশো কিছু উপরে হয় সেক্ষেত্রে আপনি স্ট্যান্ডার্ড কিট এটা নিতে পারেন। আর আপনার গ্রাহক সংখ্যা যদি পাঁচশোর উপরে হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি বিজনেস কিট নেবেন। তো এখন কথা হচ্ছে স্ট্যান্ডার্ড কিট স্ট্যান্ডার্ড কিট থেকে আপনি কীরকম স্পিড পাবেন। আপনি যদি স্ট্যান্ডার্ড প্যাকেজ নেন সেক্ষেত্রে আপনি এখান থেকে দুশোর উপরে স্পিড পাবেন, নাকি দুশো এমবিপিএস এর উপরে পাবেন। আর আপনি যদি বিজনেস কিট নেন সেক্ষেত্রে আপনি পাঁচশো এমবিপিএস এর উপরে স্পিড পাবেন। আর একটা কথা হচ্ছে আপনি কিন্তু স্ট্যান্ডার্ড কিটে একশোর উপরে গ্রাহক কানেক্ট করতে পারবেন। আর আপনি যদি বিজনেস কিট নেন সেক্ষেত্রে আপনি পাঁচশোর উপরে গ্রাহক কানেক্ট করাতে পারবেন। ধরেন আপনি স্ট্যান্ডার্ড কিট আপনি কিনলেন, তো ওই স্ট্যান্ডার্ড কিটে আপনার স্পিড থাকবে আপনার দুশো এমবিপিএস এর উপরে। আপনি এই কিটে একশোর উপরে আপনি গ্রাহক কানেক্ট করাতে পারবেন। আপনি যদি স্ট্যান্ডার্ড কিটে একশো জন গ্রাহক কানেক্ট করেন সেক্ষেত্রে আপনি যদি পাঁচশো টাকা করে মাসে নেন সেক্ষেত্রে আপনার প্রতি মাসে আর্ন হবে পঞ্চাশ হাজার টাকা। এবং স্ট্যান্ডার্ড কিটের জন্য প্রতি মাসে আপনাকে চার্জ দিতে হবে পনেরো হাজার টাকা। তাহলে আপনার প্রতি মাসে অনায়াসে পঁয়ত্রিশ হাজার টাকার মতো ইনকাম হবে।
আর আপনি যদি বিজনেস কিট নেন সেক্ষেত্রে আপনি পাঁচশোর উপরে আপনি গ্রাহক কানেক্ট করাতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রতি মাসে আড়াই লাখ টাকার মতো ইনকাম হবে। কিন্তু ওইখানে আবার আপনাকে চার্জ দিতে হবে ষাট থেকে সত্তর হাজার টাকা আপনাকে প্রতি মাসে চার্জ দিতে হবে। এটা হচ্ছে বিজনেস কিটের ক্ষেত্রে। তো এটা আপনার উপর নির্ভর করবে, বা সরি আপনার গ্রাহকের উপর নির্ভর করবে। আপনার গ্রাহক সংখ্যা যদি বেশি হয় তাহলে আপনি বিজনেস কিট নেবেন। আর বিজনেস কিটের জন্য আপনাকে প্রথম অবস্থায় তিন লক্ষ টাকা ব্যয় করতে হবে, এটা আপনার মাথায় রাখতে হবে। আর আপনার যদি গ্রাহক সংখ্যা কম হয় সেক্ষেত্রে আপনি স্ট্যান্ডার্ড কিট নেবেন, তাহলে আপনাকে এটার জন্য ব্যয় করতে হবে একশো বিশ ডলার, যা বাংলাদেশি টাকায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আর কি। আর প্রতি মাসে একশো বিশ ডলার দিতে হবে, যা বাংলাদেশি টাকায় পনেরো হাজার টাকা। তো এইভাবে আপনি চাইলে স্টারলিংকের ওয়াইফাই বিজনেস শুরু করতে পারবেন। আর এখন কথা হচ্ছে আপনি কীভাবে আপনার এলাকায় নেটওয়ার্কটা কভারেজ করবেন। তো এই সিস্টেমটা হচ্ছে আপনি তো আপনার ডিশ বা রিসিভার থেকে আপনার রাউটারে কানেক্ট করবেন, তারপর আপনার রাউটার থেকে আরেকটা রাউটারে আপনি কানেক্ট করবেন। এভাবে রাউটার টু রাউটারে কানেক্ট করে আপনার নেটওয়ার্কটা আপনার অনেকটাই ছড়িয়ে দিতে পারবেন এবং গ্রাহকদের কাছে পৌঁছাতে পারবেন। রাউটার থেকে রাউটার, এখানে আপনার কেবলের কোনো প্রয়োজন হবে না। এভাবে আপনি আপনার এলাকার বিভিন্ন পয়েন্টে আপনি রাউটার বসিয়ে আপনি এই বিজনেসটা শুরু করতে পারবেন। তো আশা করছি আপনাদেরকে কিছুটা হলেও বোঝাতে পারছি। আর আমি যে তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করলাম সম্পূর্ণ তথ্যগুলো হচ্ছে কালেক্ট করা। তো এখানে যদি ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। তো সবশেষে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেকে আছেন যারা আমাকে প্রশ্ন করবেন যে আমি কীভাবে এই ডিভাইসগুলো কিনবো বা এই প্ল্যানগুলো কীভাবে কিনবো, এটা আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন। তো ওইটার জন্য আমি বলতেছি যে স্টারলিংকের একটি অ্যাপস আছে, ওই অ্যাপসটি আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ওই অ্যাপস থেকে আপনি খুব সহজেই অর্ডার করতে পারবেন। আর এখনও যেহেতু বাংলাদেশে সম্পূর্ণরূপে লঞ্চ হয়নি, তো এখন আপাতত আপনি এটা অর্ডার করতে পারবেন না। কিছুদিন পর হয়তো আপনি অর্ডার করতে পারবেন আপনার মোবাইল ফোন থেকে। আপনি জাস্ট আপনি মোবাইল ফোন থেকে অর্ডার করবেন, সরাসরি আপনার ঠিকানায় তারা ডিশ বা এন্টিনা বা রাউটার সব কিছু তারা পাঠিয়ে দেবে এবং আপনি নিজেই আপনার মোবাইল ফোন দিয়ে আপনি সেট আপ করতে পারবেন। তো কীভাবে সেট আপ করতে হয় এটা আমি আপনাদেরকে সরাসরি আরেকটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো আপনারা অবশ্যই সবসময় আমার পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে সবসময় থাকবো।